তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেকটা ভালো রয়েছেন। তো আগে যারা আমার ভিডিওগুলো যারা যারা দেখতেন তারা তো চিনেন আমাকে অবশ্যই হালকা পাতলা। আমি শান্ত, আমি একটা চ্যানেলও খুলেছিলাম। তো আমার সেই চ্যানেলটা আমার কিছু কাছের লোকজন, জানি না কারা, নতুন অবস্থায়, তো আসলে নতুন অবস্থায় যারা ইউটিউবে আসে তখন একটা সাবস্ক্রাইব একটা সাবস্ক্রাইব তার মানে একটা সাবস্ক্রাইব জোগাড় করতে যে কতটা কষ্ট হয় একটা নতুন ইউটিউবারই জানে। তো আপনারা তো জানেন আমার কিছু সাবস্ক্রাইব হয়েছিল। তো সেই চ্যানেলটা আমার কিছু কাছের লোকজন রিপোর্ট মাইরে আমার চ্যানেলটা একবারে নষ্ট করে দিছে, জিরো ভিউ একবারে ডাউন করে লাইছে। তো জানি না মানুষ কেন মানুষের জন্য এমনটা করে। তো সবাই দোয়া করেন আমার জন্য। আর আমি তো আপনারা জানেন আমি টেক ভিডিও ছাড়ি, তো যারা আমাকে চিনেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর দোয়া করেন আমার জন্য। আর হ্যাঁ, আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে বলার কিছু নেই, আমার অনেক ভালো একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, কি আর বলবো, অনেক কষ্টে আছি। যারা যারা আমার মানে যারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগতো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর দোয়া করবেন আমার জন্য, যাতে ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।